আসসালামু আলাইকুম, স্বাস্থ্য কথায় সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ডাক্তার তাসলিমা কেয়া। আজ আমি কচু শাকের উপকারিতা বা কচু শাকের পুষ্টিগুণ সম্পর্কে আলোচনা করব। প্রথমত, কোষ্ঠকাঠিন্য দূর করতে কচু শাক প্রচুর উপকারী। কচু শাকে প্রচুর পরিমাণে ফাইবার বা আঁশ থাকে, যেটা খাবারকে সহজে হজম করতে সাহায্য করে। যাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা আছে তারা কচু শাক খেতে পারেন। কচু শাক ভিটামিন এ এর খুব ভালো উৎস। রাতকানা রোগসহ ভিটামিন এ এর অভাবে হওয়া সকল ধরনের রোগ প্রতিরোধে কচু শাক প্রচুর গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই কারণে এটি দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে। এছাড়া চোখ সম্পর্কিত জটিলতা কমায় ও নানান সমস্যার সমাধান করে। আমাদের শরীরে অক্সিজেনের সরবরাহ সচল রাখতে কচু শাক অনেক বেশি কার্যকর ভূমিকা পালন করে থাকে। তাছাড়া এতে প্রচুর পরিমাণে আয়রন থাকার কারণেও রক্তে হিমোগ্লোবিন বাড়াতে দারুণ কার্যকরী ভূমিকা পালন করে। রক্তশূন্যতা দেখা দিলে আমরা কচু শাক খেতে পরামর্শ দিয়ে থাকি। ভিটামিন এ এর পাশাপাশি এতে রয়েছে ভিটামিন বি এবং সি, তাই মুখ ও ত্বকের রোগ প্রতিরোধেও কচু শাক সমান ভূমিকা রাখে। এছাড়াও এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে। গবেষণায় দেখা গেছে যে নিয়মিত কচু শাক খেলে কোলন ক্যান্সার প্রতিরোধ করা সম্ভব। কচু শাকের সবচেয়ে বড় উপকারিতা হলো এতে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ম্যাঙ্গানিজ ও ফসফরাস। আমাদের দাঁত ও হাড়ের গঠনে এবং ক্ষয়রোগ প্রতিরোধে কচু শাকের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এতে রয়েছে উচ্চমাত্রায় পটাশিয়াম, তাই হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি কমায়। কচু শাক উচ্চ রক্তচাপ কমায়। এছাড়া গর্ভবতী নারীদের হিমোগ্লোবিন বাড়াতে এবং রক্তশূন্যতা দূর করতে আমরা তাদের কচু শাক খাওয়ার পরামর্শ দিয়ে থাকি। ধন্যবাদ।